ইউনূসের আমলে ভারত বাংলাদেশ সীমান্তে বাড়ছে ড্রোনের হানা। তথ্য দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে অবগত করল BSF। 31 October পর্যন্ত নর্থ ব্লককে তথ্য দিল BSF। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ইউনূসের আমলে ভারতের উপরে ড্রোনের যে নজরদারি বাংলাদেশের, সেই ড্রোনের নজরদারি ক্রমশ বাড়ছে। আর ইতিমধ্যেই এই চলতি বছরে পাকিস্তান এবং তোমার হচ্ছে মানে ইস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন সীমান্তে কিভাবে ড্রোনের নজরদারি বাড়ছে তা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পরিষ্কার জানানো হচ্ছে BSF। BSF এর পক্ষে বলা হয়েছে যে মোট পাকিস্তান যে সেক্টর, সেই পাকিস্তান সেক্টরে 1816টি তারা 1816 বার ড্রোন পাঠিয়ে তারা তোমার হচ্ছে ভারতের সীমান্তে নজরদারি চালাচ্ছে পাকিস্তান। অন্যদিকে পিছিয়ে নেই কিন্তু বাংলাদেশ। হাসিনার পরবর্তী সময়ের পর থেকে এই অল্প সময়ের মধ্যেই তোমার প্রায় হচ্ছে 136 বার বাংলাদেশের ইউনূসের দেশ ভারতের বিভিন্ন সীমান্তে ড্রোন পাঠিয়ে ভারতের সীমান্তে নজরদারি চালাচ্ছে বলে সে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে অবগত করলো BSF। এবং BSF এর পক্ষ থেকে একে বলা হয়েছে যে পাকিস্তানি বেশি বহু ড্রোনকেও এই যে 1816 বার যে পাকিস্তানি ড্রোন ভারতের সীমান্ত বরাবর উড়েছে এবং সেগুলো তোমার হচ্ছে ভারতীয় সীমান্তের উপর নজরদারি রাখছে। বেশ কিছু ড্রোন যখনই ভারতের সীমান্তে প্রবেশ করেছে তখন সেগুলোকে গুলি করে নামিয়েছে BSF। তবে বাংলাদেশের ক্ষেত্রে এখনো পর্যন্ত সেই রকমটা হয়নি। বাংলাদেশ তাদের যে নিজের সীমান্ত, সেই নিজের সীমান্তের মধ্যেই উচ্চ ক্ষমতাশীল যে ড্রোন, সেই ড্রোনগুলিকে ব্যবহার করে ভারতের সীমান্তবর্তী গ্রাম এবং ভারতের সীমান্তে তারা নজরদারি চালাচ্ছে। কিন্তু বাংলাদেশের ড্রোন এখনো পর্যন্ত ভারতের সীমান্ত ক্রস করেনি বলেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছে BSF। এবং BSF এর পক্ষ থেকে বলা হয়েছে যে যেভাবে ড্রোন দিয়ে সীমান্তে নজরদারি বাড়ছে তাতে তা মোকাবেলার জন্য ভারতকেও নতুন কিন্তু জানানো হয়েছে। অন্যদিকে এই যে তোমার হচ্ছে যখনই বাংলাদেশি বা তোমার হচ্ছে অন্যদিকে পাকিস্তানের ড্রোন সীমান্তে উড়বে তখনই ভারত পাল্টা তোমার হচ্ছে ড্রোন উড়িয়ে সেই ড্রোনগুলি কি কোন কোম্পানির, সেই ড্রোনগুলির প্রযুক্তিগত দিকগুলো কিন্তু বুঝতে চাইছে BSF। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সমস্ত তথ্য দিয়ে ড্রোনের, বিশেষ করে ড্রোনের নজরদারির তথ্য দিয়ে কোন সীমান্তে কতখানি সেটা এখনো জানা যায়নি। প্রত্যেকটা সেক্টর ধরে ধরে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে হিসাব দিয়েছে BSF। সামনের সপ্তাহতে এই BSF এর যে প্রত্যেক রাজ্যের যারা আইজিরা রয়েছেন তাদেরকে নিয়ে দিল্লিতে BSF এর ডিজিপি তিনি বৈঠক করবেন এবং সেই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকরাও থাকবে। এখন দেখার এই যে ড্রোনের যে নজরদারি, সেই আগামী সপ্তাহে যে বৈঠক হওয়ার কথা রয়েছে সেই বৈঠকে ড্রোনের নজরদারির বিষয়টা BSF এর যারা আইজি স্তরের মানে পদমর্যাদার আধিকারিকরা যারা দিল্লির এই বৈঠকে যোগদান করতে যাবেন তারা এই বিষয়টা কতখানি তোলেন এবং পাল্টা কি রণকৌশল নেয় পাকিস্তান এবং বাংলাদেশের উপরে, সেটাই এখন দেখার বিষয়।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন ইউনূসের আমলে ভারত বাংলাদেশ সীমান্তে ড্রোনের হানা বাড়ছে এবং কিভাবে এই ড্রোন দিয়ে নজরদারি চালাচ্ছে পাকিস্তান তা নিয়ে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অবগত করলো BSF এবং যেভাবে ড্রোন দিয়ে সীমান্তে নজরদারি চালাচ্ছে পাকিস্তান তার জন্য কিন্তু ভারতকেও যথেষ্ট তৎপর থাকতে হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।